গত উনত্রিশ অক্টোবর একই দিনে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে গত বছরের পাঁচ আগস্ট গণরোষের প্রাণ হারানোর ভয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। চোদ্দ মাসে প্রথম এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া কিংবা না দেওয়ার প্রসঙ্গে তার মন্তব্যে পাঠকরা কৌতুক বোধ করছে। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। তিনি বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অবিচারই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। লাখ লাখ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এখন যে অবস্থা রয়েছে তাতে তারা ভোট দেবে না। একটি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চাইলে আপনি লাখ লাখ ভোটারকে বঞ্চিত করতে পারেন না। আন্তর্জাতিক আদালতে মানবতা বিরোধী অপরাধে চলমান নিজের বিচার সম্পর্কে হাসিনা যা বলেছেন তা আরও হাস্যকর। বলেছেন, সহিংস বিদ্রোহের মুখে দেশ রক্ষায় সাংবিধানিক কর্তব্য পালনের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো নেতাকে বিচারের মুখোমুখি করা উচিত নয়। বাংলাদেশের জনগণ ও বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ শেখ হাসিনাকে কখনোই গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা বলে স্বীকৃতি দেয়নি। প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্র আহুত গণতন্ত্র সম্মেলনে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তার দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটে একশো চুয়ান্ন এমপির নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোট এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন দেশবাসীর এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি পায়নি। এ অবস্থায় আওয়ামী লীগ ছাড়া আগামী বছরের ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের বৈধতার কথা হাসিনার মুখে শোভা পায় কিনা সে প্রশ্ন উঠে এসেছে। রাজনৈতিক নেতারা শেখ হাসিনার এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলছেন, পরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেই যেখানে জনসাধারণের ভোটাধিকার হরণ করেছেন, সেখানে তার মুখে এই ধরনের কথা শোভা পায় না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর প্রশ্ন, উনি কতগুলো প্রতিনিধিত্বমূলক নির্বাচন করেছেন? শেখ হাসিনার বক্তব্যকে ব্যক্তিগত উল্লেখ করে তিনি বলেন, ভোটাররা কাকে ভোট দেবে আর না দেবে গণতান্ত্রিক দেশে এটা তাদের নিজেদের অধিকার। বিএনপির স্থায়ী কমিটির আরেকজন সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু মনে করেন, আওয়ামী লীগ নির্বাচন বয়কট করলে তার খুব একটা প্রভাব পড়বে না। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বলেন, উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যতগুলো নির্বাচন হয়েছে তার কতগুলো নির্বাচন উনি প্রতিনিধিত্বমূলক করেছেন। ভোটাধিকার হরণের নিকৃষ্ট নজির স্থাপন করে জনরোষের মুখে পালিয়ে গিয়ে এই কথা বলা ওনার মুখে শোভা পায় না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকও অনেকটা একই কথা বলেন। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সকলের আকাঙ্ক্ষিত হলেও শেখ হাসিনা নিজে তিন তিনটি নির্বাচনকে চূড়ান্ত যে তামাশা প্রহসনে পর্যবসিত করেছিলেন, এ ব্যাপারে তার সরকারের সামান্যতম উপলব্ধি দেখা যায়নি।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে শেখ হাসিনার মন্তব্যকে যথার্থ মনে করেন না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। ফ্যাসিবাদী শাসনের পতনের পর সে সময় অন্যায়, অনিয়ম, দুর্নীতির সাথে জড়িতরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ সমর্থকরা ইতিমধ্যে বিভিন্ন দলে যুক্ত হয়ে গেছে। অনেকটা একই বক্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন। তিনি বলেন, কোনো সন্ত্রাসী সংগঠনকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় না। দেশবাসী গত তিনটি কথিত নির্বাচনে ভোটদানের সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। দেশের মানুষ যদি আগামী নির্বাচনে উৎসাহের সাথে ভোট দেয়, নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলেই নির্বাচন অংশগ্রহণমূলক হবে। এবছরের মে মাসে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সব সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। এর আগে গত বছর নভেম্বরে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছিল সরকার। উনত্রিশ অক্টোবর নির্বাচনী প্রস্তুতি সম্পর্কিত সভায় বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলে শঙ্কার কথা জানিয়েছেন খোদ প্রধান উপদেষ্টা। আর তা অতিক্রম করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন তিনি। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন বলেন, এই নির্বাচন ঠেকাতে সবার আগে চেষ্টা করবে আওয়ামী লীগ। সন্ত্রাসী এই সংগঠন সন্ত্রাসী আক্রমণ হোক কিংবা অনলাইনে বিভিন্ন পরিস্থিতি তৈরি করে গুজব ছড়িয়ে এক ধরনের অস্থিরতা কিংবা সাইবার আক্রমণের মাধ্যমে অনেক কিছু করতে চাইতে পারে, কিন্তু অগণতান্ত্রিক কোনো ব্যবস্থা বা ফ্যাসিবাদকে ফিরতে না দেওয়ার প্রশ্নে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকলে এটা মোকাবেলা করা কোনো সমস্যাই হবে না এবং নির্বিঘ্নেই নির্বাচন আয়োজন করা সম্ভব হবে বলে মনে করেন তিনি। এদিকে নুরুল হক নুরও মনে করেন, গত ষোলো বছর যারা ক্ষমতার সাথে যুক্ত, যারা এখন দেশের বাইরে অবস্থান করছে, তাদের কাছে প্রচুর পাচার করা অর্থ আছে, যা দিয়ে গত এক বছর ধরেই তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া কিংবা উস্কানিমূলক বক্তব্য প্রদানের সুযোগ করে দিতে প্রতিবেশী রাষ্ট্র ভারত সাহায্য করছে বলেও দাবি করেন তিনি। বলেন, দেশটি নিজের স্বার্থে আওয়ামী লীগকে যেভাবে ব্যবহার করতে পেরেছে, অন্যদের তা পারেনি। ফলে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কামব্যাক করাতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দলটি কিছুটা হলেও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতে পারে। তবে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, লম্বা সময় ধরে এদেশের কেউ ভোট দিতে পারেনি। বিশেষ করে তরুণ প্রজন্ম গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে চায়, ভোট দিতে চায়। সেটাকে বাধাগ্রস্ত করে কেউ খুব একটা সুবিধা করতে পারবে আমি বিশ্বাস করি না। Views Bangla.